হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্না নিয়ে এসলাম। নতুন যারা রান্না শিখতেছেন তাদের জন্য ভাজি, আলু বরবটির ভাজি। এই যে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে বরবটি। প্রথমে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিব, কিছুক্ষণ ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে বরবটিটা আগে দিয়ে দিব। বরবটিটা একটু নেড়ে চেড়ে মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আলু দিব। কিন্তু বরবটিটা একটু দেরিতে সিদ্ধ হয়, এই জন্য একটু বরবটিটা কিছুক্ষণ ভেজে তারপর আলু দিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ভাজিগুলো কেটে রাখা ভাজিগুলো দিয়ে দিব। দিয়ে একটু আবার একটু লবণ দিব, অল্প পরিমাণ, ভাজি আলু সম পরিমাণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনা খুলে ভাজিটা আমি নেড়ে চেড়ে নিব। এই অবস্থাতে কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা আগে দিলে ঝাল বেশি হয়, এই জন্য আমি পরে দিতেছি, আপনারা চাইলে আগে দিতে পারেন। ভাজিটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ভাজি করবো, উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে দিব। ভাজি ঢাকনা খোলার পর আর ঢেকে দেবেন না, এই অবস্থায় ঢাকনা খুলে ভাজি উল্টিয়ে পাল্টে ভাজা ভাজা করে নেবেন। অল্প আছে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ভাজি করবেন, দেখবেন ভাজি একটাও ভাঙবে না, সুন্দর গোটা গোটা ভাজি হবে। ভাজি রান্না হয়ে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।